নমস্কার, যাদের মিথুন রাশি তাদের সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুভ প্রাপ্তি যোগ, জীবন পরিবর্তনের আগমনী বার্তা সেপ্টেম্বর মাসে থাকছে। সেপ্টেম্বর মাসটি আপনাদের কেমন যাবে, সেপ্টেম্বর মাসটি আপনাদের কি হতে চলেছে, কেমন পদক্ষেপ ফেলতে হবে সেপ্টেম্বর মাসে জানার জন্য অনুগ্রহপূর্বক আমার প্রোগ্রামটি শেষ পর্যন্ত দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে পুরো সেপ্টেম্বর মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি। সেটি হচ্ছে শুধুমাত্র, হ্যাঁ শুধুমাত্র গোচরকালীন ট্রানজিটকে কেন্দ্র করে, গোচরকে কেন্দ্র করে, কারো ব্যক্তিগত জীবন নিয়ে নয়, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়, এটি সার্বিক আলোকপাত থাকবে। সেই পরিপ্রেক্ষিতে রাশিতে থাকবে বৃহস্পতি, দ্বিতীয় থাকবে ধনস্থানে থাকবে শুক্র, তৃতীয় থাকবে রবি, এই রবি হাফ অফ the month চতুর্থে চলে আসবে। রাশিপতি বুধ পনেরো তারিখে তৃতীয় ভাব থেকে নিজের স্বক্ষেত্রে নিজের মূল ত্রিকোণে তুঙ্গ ক্ষেত্রে প্রবেশ করবে। কেতু থাকবে তৃতীয় ভাবে, নবম ভাবে রাহু থাকবে, দশমে শনি বক্রী অবস্থায় থাকবে, মঙ্গল পঞ্চমে চতুর্থে আছে, পঞ্চমে প্রবেশ করবে, চতুর্থ থেকে পঞ্চম ভাবে প্রবেশ করবে চোদ্দই সেপ্টেম্বর। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ আলোকপাত করব সার্বিক সকলের উদ্দেশ্যে। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, রাশিপতি তৃতীয়ভাবে আছে, রাহু দৃষ্ট থাকবে পনেরো তারিখ পর্যন্ত, তারপরে বুধ চলে আসবে পনেরো তারিখে আপনার চতুর্থ ভাবে তার মূল ত্রিকোণে। তো আপনাদের ভিতর যেটা সর্বপ্রথম অবলম্বন করে চলতে হবে সেটা হচ্ছে পজিটিভ ভাইব্রেশন। আপনাকে নিতেই হবে, আপনাকে আনতেই হবে। হ্যাঁ, এই মাসটিতে আপনারা বিগত দিনের তুলনায় তৃপ্তি, শান্তি অনেকটা পাবেন আশা করছি। কিন্তু আপনার ভিতরের চঞ্চলতা, আপনার ভিতরের অধৈর্যতা ত্যাগ করতে হবে। কারণ অধিপতি বুধ কেতুযুক্ত রাহুদৃষ্ট থাকার জন্য চঞ্চল ভাব অধিপতির উপরে একটা রাশির উপরে রাহুদৃষ্ট একটা আছে, বৃহস্পতি অবস্থান করছে। বৃহস্পতি যদি আপনার ভালো থাকে জন্মকুণ্ডলিতে তাহলে ও অনেকটাই আপনাকে ব্যালেন্স করবে। কিন্তু রাহু নবম ভাবে আছে, তাহলে নবম ভাবে থাকার জন্য সে কিন্তু চেষ্টা করবে আপনাকে দিকভ্রান্ত করার। তাহলে আপনার ভিতরে চঞ্চলতা, ধৈর্যহীনতাকে ত্যাগ করতে হবে। এছাড়াও আলস্যতা, এছাড়াও আলস্যতা আমাদের চরমতম শত্রু। নবমভাবে রাহুর অবস্থান আছে। রাহু কি করে? রাহুর শর্টকাট করে, রাহু কম পরিশ্রম করে, রাহু অনেক বেশি আকাঙ্ক্ষা এনে দেয়, অনেক বেশি চাওয়া পাওয়া এনে দেয়। কম পরিশ্রম করে অনেক বেশি পরিমাণে চাওয়ার প্রাধান্যতা। আপনি যা পরিশ্রম করবেন তার তিন গুণ আপনি আশা করবেন, রাহু এই কাজটা করিয়ে দেয়। তাহলে আপনার ভিতরে যে আলস্যতা তৈরি হয়ে আছে, তৈরি হচ্ছে, সেটাই কিন্তু ত্যাগ করতে হবে। যদি ত্যাগ করতে না পারেন তাহলে কিন্তু আপনি যে কোনো কাজেই কিন্তু বিফলতার মুখ দেখতে পাবেন। ভাবছেন শুভ প্রাপ্তিযোগ কি রয়েছে? শুভ প্রাপ্তিযোগ অবশ্যই আছে, সেটা বলবো। এছাড়া এই মাসটিতে কিন্তু ভ্রমণ করার যোগ পাবেন। যে কোনো ভ্রমণ, সেটা হতে পারে কোনো তীর্থ ভ্রমণ, সেটা হতে পারে কোনো ট্যুর, প্রাকৃতিক ভ্রমণ, ভ্রমণ ভ্রমণ কিন্তু আপনি এই মাসটিতে বেশ পাবেন। পরিবার মিলে হোক, বন্ধু বান্ধব মিলে হোক, সকলের সাথে হোক, ভ্রমণ করার যোগ কিন্তু এই মাসটিতে বেশ শো করছে। দেখুন, শুধুমাত্র গোচরকে কেন্দ্র করে বলছি। এবার চতুর্থে মঙ্গল আছে, সে মঙ্গল শনিকে দৃষ্ট করছে, শনি আবার মঙ্গলকে দৃষ্ট করছে। তাই চোদ্দ তারিখ পর্যন্ত আপনার ভিতরের রাগ, ক্রোধ এবং হট মেজাজি, কারণ মিথুন রাশির মানুষরা হট মেজাজি হয়, সবসময় রেগে যায় না, কিন্তু হট মেজাজি হয়, হট মেজাজি, ইগোইস্টিক সমস্যা, আমি ও উনি কথা না বললে, ও কথা না বললে আমি কথা বলবো না, এক রোগা হয়ে পড়া, এক জায়গায় স্থির হয়ে যাওয়া, আর একগুঁয়েমি টাইপের, এবং যেটা ভালো মনে করবে সেটাই করবে, এই ধরনের টেন্ডেন্সি যদি থাকে অন্তঃস্থলে, সেটা ত্যাগ করতে হবে। হঠকারী সিদ্ধান্ত থেকে ত্যাগ করতে হবে। মঙ্গল শনির একে অপরকে দৃষ্ট থাকছে চোদ্দ তারিখ পর্যন্ত। হঠকারী সিদ্ধান্ত আপনাকে ত্যাগ করতে হবে, হঠকারী এবং কি ভুলভাল সিদ্ধান্ত ত্যাগ করতে হবে।
মঙ্গল যখন পঞ্চমে আসবে তখন বৃহস্পতি দৃষ্টি একটা পড়বে, আপনার ভিতরে রোমান্টিকসিজম, আপনার ভিতরে লাভ, রোমান্স অনেক বেশি একটুখানি আনন্দ ফুর্তির মধ্যে আসা, সেটা কিন্তু হাফ অফ the মান্থের পর থেকে কিন্তু অনেকটাই আপনি পাবেন, তৃপ্তি পাবেন মনে। যে তৃপ্তির অভাব ঘটছিল বিগত দিনে, সে তৃপ্তি কিন্তু অনেকটাই আপনাকে দেওয়ার চেষ্টা করবে। এছাড়া দেখবেন বৃহস্পতি নিজের নক্ষত্রে আপনার রাশিতে আছে, তাহলে আপনাদের জ্ঞান, প্রতিভা বিকশিত হওয়া, প্রতিভা বিকশিত হওয়া, যে কোনো প্রতিভা, যে কোনো গুণ, সহজাত গুণ, গুণের কিন্তু অনেকটাই কিন্তু শ্রীবৃদ্ধি ঘটবে। রাহু কি করে? রাহু হিলিং করে। রাহু এক্সট্রা, যাকে সিক্স সেন্স বলা হয়, আগাম বোঝা, সেটা কিন্তু রাহু দেয়। রাহুর মধ্যে সেটা আছে। তা রাহুর দৃষ্ট কিন্তু অধিপতির উপরে এবং আপনার রাশিতে থাকার জন্য কিছুটা হলো আগাম সিক্স সেন্স আপনারা কিন্তু বুঝতে পারবেন বা হবেও সেটা। মানে এইটা আগামী দিনে কি হতে চলেছে আপনারা অলরেডি বুঝতে পারবেন, সেটা কিন্তু বেশ রাহু দেবে আপনাকে। কিন্তু যদি আপনি ধৈর্য হারিয়ে ফেলেন, কারণ বুধ এবং রাহুর একে অপরকে দৃষ্টি, তাহলে সঙ্গদোষ এবং ধৈর্য হারিয়ে ফেলা, এটার প্রতি সচেতন না থেকে যদি এগিয়ে চলেন তাহলে কিন্তু অনেকটাই কিন্তু ভুলভাবে সফলতাগামী না হতে পারার যে দুঃখ তা আপনাকে কিন্তু গ্রাস করবে। তাই ভালো দিকগুলো অবশ্যই আছে, প্রাপ্তিযোগ অবশ্যই রয়েছে, তৃপ্তিযোগ, তৃপ্তি শান্তি অনেকটাই পাবেন, কিন্তু ধৈর্য সহকারে আপনাকে চলতেই হবে। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো ওজন সংক্রান্ত জায়গা, ফ্যাটি সংক্রান্ত জায়গা, নার্ভ সংক্রান্ত জায়গা, বুক সংক্রান্ত জায়গা, কফপিত্ত সংক্রান্ত জায়গা, এছাড়া অর্থোপেডিক আর্থারাইটিস সংক্রান্ত জায়গা, হাড় সংক্রান্ত জায়গা, রক্ত চলাচল সংক্রান্ত জায়গা একটু বেশি পরিমাণে হয়তো বাধাপ্রাপ্ত হতে পারে। তাই যদি এই কটা রোগ বা এই কটা সমস্যা যদি আপনি ফেস করছেন, বুঝতে পারছেন, তারপর আবার সুগার টাইপের সমস্যা বা ডায়াবেটিস সমস্যাও কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। যদি এই কটা বিষয় মনে হচ্ছে তাহলে অবশ্যই গো টু ডক্টর। এরপরে আপনাদের কর্মজীবন ও অর্থনৈতিক জীবন। ভাবছেন যে প্রতিবার আমি এই সময়টা এই শারীরিকের পরে, শরীর স্বাস্থ্যের পরে সাংসারিক জীবন বলি, কর্ম কেন বলছি? দেখুন, বিগত কয়েক মাস ধরে বর্তমানে কর্ম অর্থ নিয়ে মানুষ যেভাবে কষ্ট পাচ্ছে দিনের পর দিন, এবং অনেক ফোন, অনেক কমেন্টস আমার এই চ্যানেলে কমেন্ট বক্সে আছে এবং অনেকেই হোয়াটসঅ্যাপ করে ফোন করে জানতে চেয়েছেন কর্মটা কেমন হবে, অর্থনৈতিক কেমন হবে। মেন পয়েন্ট এটাই মানুষের বেশি জানা। প্রত্যেক ভিউয়ার্স, প্রত্যেক আমার দর্শকবৃন্দ, প্রত্যেক আমার দাদা দিদি কাকিমা কাক কাকা জ্যাঠা কাকিমা পিসিমা দিদি দিদিভাই দাদা ভাই সবাই প্রত্যেকে কিন্তু কর্ম নিয়ে বেশি জানতে চাইছেন। তাই কর্ম সংক্রান্ত আগে বলবো, তারপরে আমি সাংসারিক জীবনে অবশ্যই আলোকপাত করে দেব। দেখুন, কর্ম সংক্রান্ত জায়গায় কিন্তু প্রাপ্তিযোগ অবশ্যই আছে। হ্যাঁ, যে শুভ প্রাপ্তি, শুভ যে প্রাপ্তিযোগ বলেছি, শুভ যে আগমনী বার্তা বলেছি, যেটা জীবন পরিবর্তন করে দেবে, এরকম কিছু সংকেত আপনি কিন্তু পাবেন যদি আপনার হরস্কোপে বুধ বুধ বৃহস্পতি শনি শুক্র অত্যন্ত ভালো থাকে, তাহলে আপনি ওই দশা ভালো চলছে, এই গ্রহগুলোর দশা চলছে এবং এই গ্রহগুলো আপনার হরস্কোপেও হাতে ভালো আছে, তাহলে আপনি কর্ম জায়গায় অত্যন্ত ভালো পাবেন। প্রথমত যারা বেকারত্ব জ্বালায় ভোগ করছেন তারা কিন্তু হাফ অফ the মান্থের পর অবশ্যই কর্মের প্রাপ্তি তাদের হবে। তার মানে পনেরো তারিখের পর বা কুড়ি তারিখের পর তাদের কর্মপ্রাপ্তি, নতুন কর্ম, নতুন চাকরি তারা কিন্তু পাবে। এবার আমি বেশি যাদের ফলপ্রসূ হবে মিথুন রাশি ব্যবসায়ীরা, যারা ব্যবসা করছেন, দেখুন এই মাসে ব্যবসার জন্য যে বিষয়গুলো অত্যন্ত শুভ সেগুলো হচ্ছে যে কোনো প্রকার ফ্যাশনেবল বস্ত্র, শৌখিন, সামনে পুজো, বস্ত্র, শৌখিন, কসমেটিক্স, এছাড়াও যারা beautician, beauty parlour, beauty product সঙ্গে যুক্ত এবং তার থেকেও ভালো যারা আন্তর্জাতিক মানের এক্সপোর্ট ইম্পোর্ট করছেন, আন্তর্জাতিক মানের এক্সপোর্ট ইম্পোর্ট করছেন, যারা বিদেশ, যারা এক দেশ থেকে এক দেশ, আপনি হয়তো ইন্ডিয়ান, তাহলে আপনি অন্য দেশের সাথে সংযুক্ত কোনো ব্যবসা করছেন, সেই ব্যবসা বা আপনার মাল এই এক স্থান থেকে একশো কিলোমিটার দূরে, দুশো কিলোমিটার দূরে যাচ্ছে বা পঞ্চাশ কিলোমিটার দূরে যাচ্ছে বা দূর থেকে আসছে আপনার কাছে, সেই ধরনের এক্সপোর্ট ইম্পোর্ট অত্যন্ত ভালো। শিল্পপতি, শিল্প সংক্রান্ত জায়গা, শিল্পপতি যারা হতে, যারা ইন্ডাস্ট্রিয়াল, তাদের অত্যন্ত ভালো। নিজস্ব সব পেশা, নিজস্ব কোম্পানি আছে, যে কোম্পানি আপনি প্রতিষ্ঠিত করেছেন, ইনভেস্ট করছেন, তাতেও কিন্তু ভালো ফল অনেকটাই দেবে। কর্মসূত্রে, ব্যবসা সূত্রে হতে পারে, ব্যবসা সূত্রে আপনি এক স্থান থেকে অন্য স্থানে আপনি যেতে হতে পারে, সেটা আপনার ব্যবসায়িক কাজের জন্য বেশ ভালো শোক করছেন। এছাড়াও যারা নাচ, গান, ছবি আঁকা অত্যন্ত ভালো, বাদ্য বাজনা বাদক, কবিতা আবৃত্তি, অ্যাঙ্কারিং যারা করছেন তাদেরও কিন্তু খুব ভালো হবে। প্রথম থেকে ভালো হবে, হাফ অফ the মান্থের পর আরো ভালো হবে, যখন বুধটা আপনার চতুর্থে এবং বুধ নিজের স্বক্ষেত্রে এবং মূল ত্রিকোণে আসবে পনেরো তারিখের পর, সেটা আরো ভালো হবে। এইবার যারা এখানে ঠাকুরের মূর্তি, ঠাকুরের আসবাবপত্র, ঠাকুরের বস্ত্র, ঠাকুরের শৌখিনত্ব বিক্রি করছেন, খুব ভালো পৌরোহিত্য করছেন, পূজা পাঠ করছেন, খুব ভালো হবে। এছাড়াও যারা যে কোনো প্রকার হিলিং করছেন, হিলিং বা যারা রেইকি, ফেংশুই, যারা অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোলজার, তন্ত্র মন্ত্র এই ধরনের সঙ্গে যুক্ত, বাস্তু খুব ভালো, পামিস্ট, নিউমোলজি, তাদেরও কিন্তু খুব ভালো ফল দিয়ে যাবে। সাবজেক্ট টু আপনার দশা অন্তর্দশা গ্রহ অবস্থান কেমন রয়েছে সে দেখতে হবে। প্রাপ্তিযোগের মধ্যে হঠাৎ চাকরি পাওয়া বা আপনি প্রমোশন পেয়ে যাওয়া, সেটা কিন্তু বেশ শো করছে। কিন্তু রবি যেহেতু তিথি আছে, রাহু দৃষ্ট থাকবে, পরে রবি ঢুকে যাবে আপনার চতুর্থে, শনি দৃষ্ট পড়বে, তো আপনার কনজিউমার হোক বা আপনার কাস্টমারের সাথে হোক বা আপনি চাকরি করলে বসের সাথে হোক, সুসম্পর্ক বজায় রাখতেই হবে। কোথাও না কোথাও ইগো জনিত সমস্যা, শত্রুতাজনিত সমস্যার কারণে, কারণ অষ্টমপতি শনি বক্রী আবার দশমে আছে, মঙ্গলের দৃষ্ট থাকবে, তো শত্রুতা হেতু শত্রুতা হেতু গোপন শত্রুতা, ঈর্ষাপরায়ণ ব্যক্তির হেতু কোনো সমস্যা আপনি পড়তে পারেন যদি আপনার দশা বর্তমানে ভালো না থাকে। এটা আমি ইন জেনারেল কিন্তু বলছি, সবাই যে শুভ ফল পাবে তা কিন্তু একদম নয়। বারবার বলছি, সবাই যে শুভ ফল পাবে, শুভ প্রাপ্তিযোগ ঘটবে সবার জীবনে তা কিন্তু কোনোদিনই নয়। তাদের ব্যক্তিগত হরস্কোপে সেই ইঙ্গিত, সেই কম্বিনেশন, সেই গোচরের সঙ্গে তার ব্যক্তিগত হরস্কোপ, ভাবকুণ্ডলী, নবাংশ, ডেকান, দশমাংশ, নক্ষত্র, নবতা চক্রম, সন্ন্যারী চক্রম, হাত কীরকম পজিশন কথা বলছে সেটা কিন্তু দেখতে হবে। না দেখে কখনোই কিন্তু পুরোপুরি যে ভালো ফল আপনি পাবেন তা কিন্তু বলতে পারছি না। কিন্তু যাদের ভালো আছে সব দিক থেকে তারা অবশ্যই বেটার পজিশন পাবেন। চাকরির ক্ষেত্রে যে কোনো এক্সপোর্ট ইম্পোর্ট বললাম, যে কোনো সেলস ডিপার্টমেন্ট, হেলথ সংক্রান্ত, যে কোনো টেকনিক্যাল বিভাগ, যে কোনো টেকনিক্যাল যে কোনো টেকনিক্যাল বিভাগ তাতে খুব ভালো। যা কোম্পানি চেঞ্জ করবেন তাদের জন্য শুভ, পরিবর্তন করবেন শুভ। যারা একশো কিলোমিটার দূরে, দুশো কিলোমিটার দূরে বিদেশে চাকরির চেষ্টা করছেন, কর্মের চেষ্টা করছেন, সে সরকারি হোক, বেসরকারি হোক, কোম্পানি হোক, খুব ভালো ফল কিন্তু দেবে হাফ অফ the মান্থের পর, মানে পনেরো তারিখের পর বা কুড়ি তারিখের পর, পনেরো কুড়ি তারিখের পর থেকে কিন্তু আরো ভালো জায়গাটা তৈরি হচ্ছে। হ্যাঁ, আগের থেকে তৈরি হবে, কিন্তু সেটা তার তুলনায় শতাংশ যদি বলি, তার তুলনায় পরে শতাংশটা কিন্তু বেশি ভালো ফল প্রদান করবে। এখানে অর্থনৈতিক জায়গাটা, অর্থ যেমন আসবে, ভালো করে শুনুন কিন্তু, কি বললাম অর্থ, কি বললাম অর্থ, অর্থ যেমন আসবে, অর্থ তিন গুণ কিন্তু ব্যয় হবে। অর্থ যেমন আসবে, অর্থ তিন গুণ ব্যয় হবে। বিশেষ করে আপনার ভোগ্যপণ্য, পুজো সামনে, তাহলে কেনাকাটি, ঘোরা, বিলাসবহুল জীবনযাত্রা, পরিবারের জন্য, নিজের জন্য অর্থ কিন্তু ব্যয় হবে। এখানে কিন্তু একটা খুব ভালো সাইন আছে, সেটা হচ্ছে দান ধ্যান করা। এই মাসটিতে দান ধ্যান করার মতো সময় কিন্তু আছে। আপনি দান ধ্যান মানে কোনো দুস্থ অসহায়কে দান করলেন, কোনো গরিব দুঃখীদের দান করলেন, যারা খেতে পায় না, অসহায়, সামনে পুজো আসছে, তাহলে দুস্থ অসহায় ব্যক্তিরা দান, যারা পুজোর একটা পোশাক পর্যন্ত পরতে পারে না, পোশাক বিতরণ করলেন, মানে বস্ত্র বিতরণ করলেন, দান ধ্যান, খাদ্য খাবার প্রোভাইড করলেন, খুব ভালো হবে। দান ধ্যানের জন্য কিন্তু উপযুক্ত সময় বলা যেতে পারে। এছাড়াও দেখবেন এখানে যখন আমি একটু পরিবার, যখন একটু বাদে আসবো পরিবার ভিত্তিক, তখনও কিন্তু ব্যয় হবে। কি জন্য ব্যয় হবে টাকাটা, সেটা তখন সেক্ষেত্রে আমি বলে দেবো। এরপরে যারা এখানে যে কোনো টিচিং সেক্টর, টিচিং বা শিক্ষা সংক্রান্ত জায়গা রয়েছেন, তাদের ক্ষেত্রে উন্নতি গ্রোথ অনেকটাই তারা পাবেন। এছাড়াও যারা বললাম নাচ গান বললাম, শিল্পকলা বললাম, অ্যাঙ্কারিং বললাম, খুব অভিনেতা, অভিনয়, অভিনেত্রী বা ডিজাইনিং করছেন বা গ্রাফিক্স করছেন, বা যারা বিভিন্ন ডিরেকশন দিচ্ছেন, ফিল্মের কোনো পরিচালক বা ডিজাইনার বা কোনো টেকনিশিয়ান, ফিল্ম বা থিয়েটার, নাট্যমঞ্চর, তাদেরও কিন্তু বেশ ভালো ফল অবশ্যই পাবেন। কিন্তু নিজের ইগো, নিজের ধৈর্যহীনতাকে ঠিক করতে হবে, নিজের কথাবার্তার প্রতিও অনেকটাকেই মলিন আনতে হবে, তাহলেই কিন্তু ফলটা কিন্তু আপনাকে দেবে। এছাড়াও চাকরির ক্ষেত্রে যারা software engineer, M B A, economics, commerce নিয়ে পড়াশোনা করেছেন, সেই সমস্ত ব্যক্তিবর্গরও কিন্তু উন্নতি আছে। ল বিষয়ক ক্ষেত্রেও, হিলিং বিষয়ক, কনসালটেন্সি বিষয়ক ক্ষেত্রেও কিন্তু ব্যাংকিং সেক্টর, অর্থনৈতিক সেক্টরে চাকরির ক্ষেত্রেও ভালো, অনেকটা ভালো ফল। যদি আপনার দশা, অন্তর্দশা, গ্রহ অবস্থান ঠিক থাকে, তাহলে সেই রিলেটেড কিন্তু ভালো ফল দেবে। আপনারা যদি ব্যক্তি, যেহেতু এই বিষয়টা সম্পূর্ণ আমি গোচরকে ভিত্তি করে বলছি, তাই ব্যক্তিগত যদি বিষয়ে, যে কোনো বিষয়ে, যে কোনো বিষয়ে যদি কনসালটেন্সি পেতে চান, যদি আগামী দিনে কি করবেন, কি করবেন না, কোন পথে যাবেন, কোন পথে যাবেন না, অর্থ কেমন হবে, কর্ম কেমন হবে, কর্ম হলে কোন দিকটা হবে, চাকরি হবে না ব্যবসা হবে, না চাকরি করছেন তার সঙ্গে ব্যবসা হবে, ব্যবসা করছেন, ভাবছেন না এবার চাকরি করব, চাকরি হবে না চাকরি ব্যবসা দুটোই একসাথে হবে, কোনটা হবে, চাকরি করলে কোন দিকটা, ব্যবসা করলে কোন দিকটা, অর্থনৈতিক কেমন হবে, আপনার বিবাহ, আপনার সাংসারিক জীবন, আপনার মন মানসিকতা, আপনার প্রেম প্রীতি ভালোবাসা, আপনার যে কোনো সমস্যার যদি ক্রিটিক্যাল পরিস্থিতির মধ্য দিয়ে থাকেন, যদি আপনি বুঝতে না পারেন যে আপনি কি করবেন, তাহলে অবশ্যই কিন্তু কনসালটেন্সি নিতে পারেন। কনসালটেন্সি যারা মনে করছেন যে আপনি ডেট অফ বার্থ নেই, চিন্তা করবেন না, হাত তো আছে, হাত দেখেও পামিস্ট, আমি অবশ্যই একজন হরোস্কোপ বিচার করি, তেমন পামও বা হাতও বিচার করে বলি। চিন্তা করবেন না, স্ক্রিনে ফোন নাম্বার, এই নম্বরে যোগাযোগ করে আপনি কোন চেম্বার আসতে চান সেই চেম্বারে আসুন, অবশ্যই আপনাকে সঠিক পথটি আমি দেখাতে বাধ্য থাকবো। আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে ভালো রাখা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সুখে রাখা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে বিপদ থেকে উদ্ধার করা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সমস্যা বহুল জীবন থেকে মুক্ত করে সঠিক পথ দেখানো, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সুন্দর জীবন প্রদান করা, আমার লক্ষ্য হচ্ছে আপনাকে সঠিক দিশা দেখা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে ভালো রাখা। এরপরে লাস্ট পয়েন্ট সাংসারিক। সেক্ষেত্রে বলতে পারি ওই যে একটু আগে বলেছিলাম যে ব্যয়টা, ব্যয়টা বলিনি, এখানে কিন্তু পরিবারের বয়োজ্যেষ্ঠ ব্যক্তি জন্য, বয়োজ্যেষ্ঠ যে কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তি তাদের জন্য এবং ছোট সন্তান সন্ততির জন্য, কম বয়সী একদম ছোট, এই দুই স্তরের ব্যক্তিদের জন্য অর্থনৈতিক ব্যয় কিন্তু এই মাসটিতে বেশি শো করছে। হাফ অফ the month পনেরো তারিখের পর বা কুড়ি তারিখের পর বিবাহ যোগ অবশ্যই খুব ভালো আছে। এছাড়াও বলতে পারি পরিবারে কিন্তু আনন্দ ফুর্তি উৎসব এটা হবে। এরপর সংসার জীবনের ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে যে মনোমালিন্য, ভুল বোঝাবুঝি হচ্ছে, সেই জায়গাটা কিন্তু হাফ অফ the মান্থের পর অনেকটা আশা করছি কমবে। কিন্তু আপনার কথাবার্তা, রাগ, ক্রোধ এটা যদি নিয়ন্ত্রণ না করতে পারেন, এবং আরেকটা কি কোনো প্রকার নেশাগ্রস্ত হয়ে পড়া, যেহেতু অধিপতি বুধ রাহুদৃষ্ট রয়েছে, রাজসিক ঘরে আছে, নেশাগ্রস্ত হয়ে পড়া, এবং দ্বিতীয় জলতত্ত্বের ঘরে শুক্র আছে, তো নেশা জাতীয় দ্রব্য বর্জিত করতে হবে, না করলে কিন্তু সংসার জীবনে এই একটা কারণে কিন্তু অশান্তির বাতাবরণ আসতে পারে। একটু বন্ধু সঙ্গ প্রীতি হওয়া, একটু প্রেম প্রীতির প্রতি বেড়ে যাওয়া, এক্সট্রা অ্যাফেয়ার বা অবৈধ সম্পর্কের প্রতি লিপ্ত হয়ে যাওয়া, সেটাকেও ত্যাগ করতে হবে, না হলে কিন্তু আপনি সংসার জীবনের ক্ষেত্রে নিজেই নিজের সমস্যাকে ডেকে আনতে পারেন। তাই এইগুলো যদি দেখছেন হচ্ছে, তাহলে দয়া করে ত্যাগ করুন, কারণ এগুলো কিন্তু সংসার জীবনের ক্ষেত্রে নেগেটিভ ভাবে আপনাকে সুখের জীবনকে বঞ্চিত করবে। গেল।
পঞ্চম ভাবের অধিপতি দ্বিতীয় ভাবে আছে, সন্তানদের উন্নতি অনেকটাই ভালো হবে আশা করছি, কিন্তু সন্তানের প্রতি মায়া, মমতা, স্নেহ এবং সন্তানদের প্রতি ডিপ্রেস, সন্তানদের জন্য অনেক বেশি উদ্বিগ্ন হয়ে পড়া, সেটা কিন্তু আপনার মধ্যে চলে আসবে। সংসার জীবনের ক্ষেত্রে বলা যেতে পারে ভ্রমণ করার যোগ আছে, স্বামী স্ত্রী মিলে হোক, পরিবার মিলে হোক, নাতি নাতনি মিলে, সকলকে মিলে হোক, ভ্রমণ করার জন্য সেই পদক্ষেপ সে সময় আপনি পাবেন। সংসার জীবন অনেকটাই কিন্তু ভালো ফল আশা করছি বিগত দিনের তুলনায়, বিগত দিনের তুলনায় আপনাকে দেবে, সেটা হচ্ছে হাফ হাফতা মান্থের পর। কিন্তু বাড়ির বয়োজ্যেষ্ঠ ব্যক্তির শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণভাবে কিন্তু আপনাকে ওয়াকিবল থাকতে হবে। যদি আপনার বৃহস্পতির মহাদশা, রাহুর মহাদশা, শনির মহাদশা চলে, তাহলে খুব সাবধান বাড়ির বয়োজ্যেষ্ঠ ব্যক্তির, যে কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষভাবে আপনাকে নজর রাখতেই হবে। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তি কাউকে উদ্দেশ্য করে বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।